হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালবেলা তো প্রচণ্ড কিন্তু ঠান্ডা পড়ে গেছে, ডিসেম্বর মাসের যে ঠান্ডা সেই ঠান্ডাটা পড়ে গেছে। তো যাই হোক, আর ঠান্ডা পড়লে ঠিকই আছে, কিন্তু রোদ না উঠলে খুব বাজে লাগে। কালকে তো বৃষ্টি হয়েছিল, আর আজকে হালকা রোদের মানে আভাস দিচ্ছে, কিন্তু সেরকম কড়া কোনো রোদ নেই আর কি। তো যাই হোক, তো চলো পুরো ভিডিওটাই দেখতে থাকো।
তো চলো ভাবলাম যে আজকে শেক বানানোটা তোমাদের সাথে শেয়ার করি আর কিছু গল্পও করা যাক। তো যাই হোক, দেখো প্রথমে তো জল নিয়ে নিতে হয়। জল দিয়েও বানানো যায়, দুধ দিয়েও বানানো যায়। মানে দুধ নিলে ওই ফ্যাট ফ্রি প্যাকেটের দুধ যেটা সেটা নিয়ে আমি, আর এদিকে তোমার টক দইও নেওয়া যায়, কিন্তু ঠান্ডা পড়ে গেছে সেই জন্য কিন্তু আর টক দইটা এখন খাচ্ছি না, বন্ধ করে দিয়েছি। তো জল নিয়েছি পরিমাণ মতো, আর নিয়ে নিয়েছি দেখো এটা হচ্ছে ফর্মুলা ওয়ান। তো এটার বিভিন্ন রকমের ফ্লেভার আছে। আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কুলফি। আর তার আগে দিয়ে দিয়েছি প্রোটিন পাউডার, আর এবার দিয়ে দিচ্ছি শেকমেট। তো এই তিন রকম দিয়েই কিন্তু শেকটাকে বানাতে হয়। আর এবার ওই মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিলেই আমার ব্রেকফাস্ট রেডি। কত সহজ বলো, না রুটি বেলা, না ভাজা, না কোনো তরকারি করা। আর এটা শুধু খেতেই কিন্তু ভালো নয়, এটা খেলে কিন্তু সুস্থ থাকা যায়। তো আজকে 6 বছর হলো আমি এটাই কিন্তু আমাদের ব্রেকফাস্ট। শুধু আমি নয়, প্রথমে শুরু করেছিলাম যখন, তখন কিন্তু আমি একাই খেতাম, এখন কিন্তু ফুল ফ্যামিলি খায়, আমার হাজব্যান্ড খায়, আমার মেয়েও খায় আর আমিও খাই। আর এটা খুব ভালো, মানে সকালবেলা যদি এরকম পুষ্টি সমৃদ্ধ একটা ব্রেকফাস্ট করা যায়, তাতে কিন্তু শরীরটা সুস্থ থাকা যায়। আর সত্যি আমরা এটা খেয়ে খুব ভালো আছি। আর দেখো এটা একটা ওই আমার বান্ধবী সুচরিতা, মানে অভিনবের মা, ওকে দেওয়ার জন্য নিয়েছি। তো এটা একটা ফ্লাওয়ার ভাস, চলো পুরোটা ভালো করে দেখাই।
তো দেখো এটা একটা অর্ডার করেছিলাম, খুব সুন্দর না জিনিসটা। তো এটা ওই সুচরিতাকে গিফট করব, এমনি কোনো রকম কোনো কিছু না, আসলে ওর একটা এরকম একটা ফ্লাওয়ার ভাস, মানে ওর একটা শোকেজ আছে, সাজালে খুব ভালো লাগবে, তো সেই জন্যই। তো তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে এটা, আশা করি পছন্দ হবে ওর। তো দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সেই মৃগেল মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভেজে নেব। মেয়ে পরীক্ষা দিতে গেছে, তো একটু দেরি করে রান্নাটা বসিয়েছি। আজকে কিন্তু ওয়েদারটা খুব খারাপ, সকাল থেকে তো রোদ ওঠেনি, আর এখন কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছে জানো।
এবার একে একে তুলে নেব। জিরে এখানে দেখো মশলাটা রেডি করে রেখেছি, একটু চিনি দিয়ে দিলাম। টমেটো আছে ফ্রিজে, এখন আর বার করা হয়নি, আর বার করবো না, ইচ্ছে করছে না। তো দেখো টমেটো পেলাম হাতের কাছে। আর এই দেখো টমেটো করতে করতে আমার একদম কড়াইটা পুড়ে গেল, পুড়ে যায়নি মানে চিনিটা বেশি মেল্ট হয়ে গেছে, লাল হয়ে গেছে বেশি, জানি না কি হবে। তো দেখো ঝোল মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এবার আমি ঝোল দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিই। দেখো ঝোলটা হয়ে গেছে, কালারটা কিন্তু ভালোই হয়েছে। তো চলো এবার ঢাকা দিয়ে রাখি, একটু পরে নামিয়ে নেব। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর দেখো ফ্লিপকার্ট থেকে এই বাটি দুটো অর্ডার করে নিয়েছিলাম। আমি ছবিতে দেখে ভেবেছিলাম যে বেশ বড় সাইজের, যেমন ধরো কিছু রান্না করে রাখা যাবে, কিন্তু দেখছি যে না, ছোট সাইজ, বুঝলে তো। তো ওই ধরো পায়েস টায়েস খাওয়া এই ধরনের। আর এর সাথে দুটো দেখো এই চামচ দুটো আছে, বেশ সুন্দর কিন্তু, স্যুপ টুপ খেতে বেশ সুবিধা হবে আর কি। মাছের ঝোলটা এবার নামিয়ে নেব। দেখো কালারটা খুব সুন্দর এসছে। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, আর এবার আমি চলে এসেছি রান্নাঘরে। চলো দেখাই আমার বাড়িতে কে এসছে, পরে দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে ওই রেডি টু ফ্রাই, এটা একটু ফ্রাই করছি। আর হচ্ছে একটু কফি বানাবো আর একটু পকোড়া বানাবো। পকোড়া বানাবো ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, এই দিয়ে একটু পকোড়ার মতো বানাবো। তো চলো দেখাবো, তোমরা গেস করো তো কে এসছে। আর জমিয়ে কিন্তু আড্ডা হচ্ছে, শীতের দিন পকোড়া, তারপর একটু ভাজাভুজি আর কফি থাকলে কিন্তু আসর একদম জমে যায় বলো। তো চলো এদিকে দেখো কফিটা, তো মেয়েকে বলেছিলাম একটু হেল্প করে দে, তো ও কফিটা একটু দিয়ে দিচ্ছে। আর রেডি টু ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেল। আর এবার আমি পকোড়াগুলো একে একে ভেজে নেব।
ও একটা ডিমও দিয়েছিলাম জানো তো। কি করেছি বলো তো, পুরোটাই বলছি তোমাদেরকে। এখানে নিয়েছি আমি গাজর গ্রেট করে নিয়েছি, একটু ক্যাপসিকাম ছিল সেটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ডিম দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিয়েছিলাম। তো যাই হোক, তো দেখেছো তো কে এসছে আমার বাড়িতে? তো দেখো পম্পা এসছে আর রূপালি এসছে।
আমাদের মাম্পি রানীর হাতে রান্নাবাড়ি খুব ভালো।
আমার মেয়ে না, এগুলো রেডি টু ফ্রাই।
না তুমি বলো, আমি করেছি।
না, আমি যেটা করছি সেটা আছে। এই শোনো, আমার মেয়ে কি বলে, আমার মা কিছু পারে না তাই বলে।
পারে না তো একই রসা বানিয়ে রেখে দেয়।
মা এত কাজ, এই রসা খাবি? রসা খাওয়া ভালো।
সবসময় অত তেলে ঝালে খাওয়া ভালো বলো তো রূপালি?
গ্যাসের ব্যথা নিয়ে মরছিল তো আমি ভালো ছিল।
হ্যাঁ, পরশু দিন দেখো পকোড়াগুলো হয়ে গেছে, চলো গরম গরম দিয়ে
আরে আর খাটতে হবে না, আসো না।
আসছে, এই তো হয়ে গেল, আর কটা ভাজছি হয়ে গেল।
আর
না তুই খা, আমি পর একদম বন্ধ করে একদম আমি আজকে খাবো না, আমার খাওয়ার মতো পরিস্থিতি নেই।
আমার এখানে ওর পরিস্থিতি।
এদের সাথে প্রচুর গল্প আড্ডা করে তারপরে কিন্তু আর ভিডিও অন করতেই ভুলে গেছিলাম, করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন, তো একটু পাটিসাপটা বানাবো, তারই প্রস্তুতি চলছে। সেটা রেডি করে নিলাম, তো এটা ঠান্ডা হয়ে যাক। হয়ে গেছে, বন্ধ করে দেবো। এবার বন্ধ করে নেব, কারণ এটা ঠান্ডা হলে অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে আছে দুধ, বাকি প্রিপারেশন পরে করছি।
তো দেখো এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এবার কিছুটা জল দিচ্ছি। দুধ দিয়ে আমি এটাকে রেডি করে রেখেছিলাম। এবার এর মধ্যে আমাকে ময়দাটা মিক্স করতে হবে। তো ভালো করে আগে এটাকে একটু মিক্স করে নিতে হবে। খেজুরের গুড়টা এখনো ভালো করে মিক্স হয়নি, আসলে জলটা কম হয়েছে তো সেই জন্য। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ময়দা। এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এতটা হয়ে যাবে পাটিসাপটার জন্য। এবারে আমি দিয়ে দিলাম কিছুটা, পরিমাণে খিরসা দিয়ে দিলাম ভেতরে।
তো চলো পরপর পাটিসাপটাগুলো বানিয়ে নিয়ে এইভাবে।
তো গরম গরম পাটিসাপটা খেতে তো ভালোই লাগে। আর দুধের মধ্যে আমার মা কী করতো, ওই সুজির পায়েস করতো খেজুরের গুড় দিয়ে, আর সুজির পায়েসের মধ্যে পাটিসাপটা দিত, তো ওটাও খেতে অসম্ভব ভালো লাগতো। তো যাই হোক, মায়ের হাতের পিঠে, হ্যাঁ মানে কোনোদিনও ভোলা যাবে না। শুধু পিঠে নয়, সব রান্নাই খুব মিস করি। তো যাই হোক, দেখো পরপর এইভাবে আমি পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি। তো পিঠে দেখবে পারফেক্ট যদি বানানো হয় তখন দেখবে খুব ভালো লাগে। আর পিঠের কিন্তু একটা সঠিক মাপ থাকে, সুজি কতটা পরিমাণে, আটা ময়দা বা চালের গুঁড়ো কতটা পরিমাণে, এগুলো যদি মাপ মতো হয় তখন দেখবে সব ঠিকঠাক মতো হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো পাটিসাপটা বানানো হয়ে গেল। তো আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি, খেজুরের গুড় দিয়েছি, সেজন্য কিন্তু কালারটা একটু লালটে লালটে হয়েছে। আর যদি তোমরা চিনি দিয়ে বানাও তাহলে কিন্তু সাদা হবে। তো দুটোই ভালো লাগে খেতে, তবে শীতের দিনে কিন্তু খেজুরের গুড়েরটাই বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, লাস্ট এটা ছিল, এবার সবগুলো হয়ে গেল। তো দেখো কেমন হয়েছে আমার পাটিসাপটাগুলো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর পিঠে খেতে কে কে ভালোবাসো সেটাও একটু জানিও। পিঠে খেতে কিন্তু আমরা বাঙালি প্রত্যেকেই কিন্তু খুব ভালোবাসি। তো চলো এবার হয়ে গেছে, মেয়েকে দিই, ও খেয়ে বলুক যে কেমন হয়েছে। আর তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা এখনও ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো তাদেরকে রিকোয়েস্ট করব একটা লাইক করে দিতে। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে একটু তোমাদের বন্ধু বা ফ্যামিলি মেম্বার্সদের সাথে একটু শেয়ার করে দিতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা।